মওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা, ওনাকে কোন তাবেয়ী জিজ্ঞেস করছে, আলী, আপনি কারে বেশি ভালোবাসেন? যেমন আপনারে যদি বলে কারে বেশি ভালোবাসেন, আপনি বলবেন মারে বেশি ভালোবাসি, উনি বলবে বাপরে বেশি ভালোবাসি, উনি বলবে সন্তানকে বেশি ভালোবাসি, উনি বলবে বিবিকে বেশি ভালোবাসি, উনি বলবে বন্ধুকে বেশি ভালোবাসি। এরকম অনেক ভালোবাসার প্রকার আছে না নাই? তো মওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাকে একজন তাবেয়ী জিজ্ঞেস করছে, আলী, জানের চেয়েও, জীবনের চেয়েও, দুনিয়ার চেয়েও, সব কিছুর চেয়ে বেশি আপনি কারে ভালোবাসেন? আলী বলে, আমি দুনিয়ায় কাউরে ভালোবাসি নাই, আমার আল্লাহকে বেশি ভালোবাসি। আমি কারে ভালোবাসি? তো ভালোবাসলে দুই পক্ষের কি লাগে? সম্মতি লাগে। এক পক্ষ দিয়ে কি ভালোবাসা হয়? আজীবন যদি বলে আমি তোমারে ভালোবাসি, এটা কিছু বলতেছে না, ভালোবাসা হবে? তো আল্লাহরে কেউ দেখছে? দেখে নাই তো। তো ভালোবাসা কেমনে হবে? ভালোবাসা মানে দুই পক্ষের কথা হইতে হবে। আপনারা আমি বলছি কেমন আছেন, উত্তর দেন না, খাইছেন নি, উত্তর দেন না, ঘুমাইছেন নি, উত্তর দেন না, ভালোবাসা হবে? 20 দিন পরেই তো বলবে, ধুর, ইতারে ব্লক মারি দে, ইতে তো উত্তরও দেয় না। তাহলে ভালোবাসা কি হবে? হবে না। এক পক্ষে কখনো ভালোবাসা। তো তাবেয়ী বলছে, আলী রে, আপনি তো জানের চেয়েও বেশি আল্লাহরে ভালোবাসেন, তো কথা তো বলতে হবে, কথা না বললে ভালোবাসা হয় কেমনে? আপনিও আল্লাহর সাথে কথা বলতে হবে, আল্লাহও আপনার সাথে কথা বলতে হবে। তো দুই পক্ষের কথা হয়নি? আলী বলে, প্রতিদিনই হয়। আমিও আল্লাহর সাথে কথা বলি, আল্লাহও আমার সাথে। তাবেয়ী অবাক হয়ে গেছে, আল্লাহ আপনার সাথে কথা বলে? প্রতিদিন বলে, প্রতি মুহূর্তে বলে। আমি তো এরকম কোন নিয়ম খুঁজি পাই। আলী বলে, শিখাই দিব নি? যা শিখাই দেন। আলীর মন যখন বলে আমি আল্লাহর সাথে কথা বলবো, আমি দুনিয়ার সকল কাজ ছেড়ে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। নামাজ মানে বান্দা আল্লাহর সাথে কথা বলা। বান্দা কার সাথে? তাবেয়ী বলে, বুঝি গেলাম, আমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাই, তা দাঁড়াইতে হবে কোথায়? নামাজে, নামাজে। কিন্তু আল্লাহ আমার সাথে কথা বলবে, এটা কি করব? তখন আলী বলেন, নামাজ শেষ করি, মন যখন চাইবে আল্লাহ তোমার সাথে কথা বলবে, তুমি বেশি দেরি করিও না, কোরআন পড়া শুরু করে দাও। কোরআন পড়া মানে প্রত্যেকটা আয়াত দিয়ে মালিক ডাইরেক্ট তোমার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। তাহলে কোরআন পড়া মানে আল্লাহ কথা বলা, নামাজ পড়া মানে বান্দা আল্লাহর সাথে। সেই জন্য এক যুদ্ধের মধ্যে আমার নবী একজন সাহাবীকে আমির বানাই দিছে, মানে লিডার বানাই দিছে আর কি। উনি তোমাদের কি থাকবে? আমির থাকবে, ওনারে মানতে হবে। কেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মাঝে যিনি উলিল আমর, ওনাকে মানা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি।
তাহলে উলিল আমর মানে যিনি লিডার থাকবে ওনাকে কি করতে হবে? মানতে হবে। এখন যিনি লিডার, এখন উনি নামাজ পড়াইতে হবে, উনি খুতবা দিতে হবে, উনি তাকরীর করতে হবে, উনি সিদ্ধান্ত দিতে হবে আমরা কি ঝাঁপিয়ে পড়বো না পড়বো না। একজন লিডার, উনি যদি ইসলামিক জ্ঞান না থাকে, ওনার লিডার হওয়ার কোনো সুযোগ। সাহাবায়ে কেরাম দেখলেন যুদ্ধের ময়দানে যখন বের হয়েছে, দেখলেন ফজরের নামাজে নামাজ শেষ করে কুল হুয়াল্লাহ দিয়ে, জোহর আসরে তো আস্তে পড়ে, মাগরিবের নামাজেও দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এশারের নামাজের দ্বিতীয় রাকাতেও, যে নামাজই পড়ে নামাজের ভিতরে কুল হুয়াল্লাহ আছে। কারণ আপনাদের ইমাম যদি প্রতি ওয়াক্তে কুল হুয়াল্লাহ পড়ে, আপনারা বিচার দিবেন না, বলছে, এটা কোন ইমাম? তো প্রতিদিন কুল হুয়াল্লাহ পড়ে। কারণ যেহেতু আমির, আমিরের তো বিরোধিতা করার কোনো সুযোগ, কিন্তু প্রতিদিন দেখে কুল হুয়াল্লাহ, ফজরের নামাজও কুল হুয়াল্লাহ, জোহর আসরেও কুল হুয়াল্লাহ, মাগরিব এশাতেও। তো আমির যেহেতু এখানে তার কোনো কিছু করার নাই, বেচারা সহ্য করি নামাজ পড়ছে। যুদ্ধের বিজয় হওয়ার পরে যখন সবাই আমার কামলিওয়ালার কদমে চলে আসছে, আমার নবী বললেন, তোমরা তোমাদের আমিরকে কেমন পাইলা? যেটা লিডার বানাই দিছি, এটা কেমন পাইলা? আমানতে, নেতৃত্বে, বক্তব্যে, সিদ্ধান্তে কেমন পাইলা? সাহাবায়ে কেরাম বলে, সব ঠিক আছে, কোনো ভুল, কিন্তু একটা সমস্যা। আমার কামলিওয়ালা বলে, কি সমস্যা? সে প্রতি নামাজে কুল হুয়াল্লাহ পড়ে। প্রতি নামাজে কি? ফজরেও দেখি কুল হুয়াল্লাহ, মাগরিবেও দেখি কুল হুয়াল্লাহ, এশাতেও দেখি, জুমাতেও দেখি কুল হুয়াল্লাহ। তো আমার রসুল বলছেন, এটা যখন ও পড়ছে, আমারে জিজ্ঞেস না করে তোমরা যাইয়া ওরে জিজ্ঞেস করো, ও প্রতি ওয়াক্তে কেন কুল হুয়াল্লাহ পড়ে? তো এখন তার আমির নাই, কারণ ইয়া থেকে চলে আসছে। এখন তো আমির রহমতুল্লিল। তখন গিয়ে বলতেছেন, আমির, একটা প্রশ্ন করতাম। সে বলো। সে যুদ্ধের ময়দানে আপনি আমাদের লিডার, সর্দার, সর্দারের উপরে কথা বলার কোনো সুযোগ, কিন্তু এখন যেহেতু মদিনায় ফিরে আসছি, এখন তো অন্তত আদবে প্রশ্ন করার কি আছে? সুযোগ আছে। বেয়াদবি না, জানার জন্য বলছি, আপনি ফজরেও কুল হুয়াল্লাহ, মাগরিবেও কুল হুয়াল্লাহ, এশাও কুল হুয়াল্লাহ, জুমায়ও কুল হুয়াল্লাহ, এর মধ্যে কারণ কি? আমির বলে, কুল হু আল্লাহর ভেতরে আমার মাওলার তৌহিদের কথা আছে, আমি এই কারণে কুল হু আল্লাহরে ভালোবাসি, কারণ এই কুল হু আল্লাহর ভেতরে প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত আমার মালিকের শান আমি খুঁজে পেয়েছি। আমি এটা আল্লাহর ভালোবাসায় পড়ছি। কিসের ভালোবাসায়? এটা কথা বলতেছে কোথায়? রাস্তায়। আমার নবী মসজিদে। আমার নবী কি? সাথে সাথে ইলহাম আসছে, হাবিব, যারে আপনি আমির বানাইছেন, ওরে একটু ডেকে একটা শুভ সংবাদ দেন। সে কি দিতাম? সে প্রতি ওয়াক্তে নামাজে কুল হুয়াল্লাহ পড়ছে, আমি মালিকরে মোহাব্বত করে তারে জানায়া দেন, আমিও তারে বেশি মোহাব্বত করি।
তাহলে কুলহু আল্লাহ এটা মহব্বতের কারণ, সূরা ইখলাস এটা কিসের কারণ? মালিকের মহব্বতের কারণ।